জীবদেহের প্রত্যেকটা প্রান্তে যে মাইটোসিস ঘটে চলে তা আমরা আগেই জেনেছি। আবার মাইটোসিস কোশ বিভাজনের ভেতরে প্রবেশ করে দেখেছি এর দুটো দশা, একটা হলো ক্যারিওকাইনেসিস এবং অন্যটা হলো সাইটোকাইনেসিস। এখন এই ক্যারিওকাইনেসিস পর্যায়টি চারটি পর্যায়ক্রমিক দশায় আত্মপ্রকাশ করে। সেই দশাগুলো আমাদের কাছে পরিচিত প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ নামে। তার মধ্যে প্রোফেজ দশায় আমরা দেখেছি যে ক্রোম্যাটিন সূত্রগুলো কুণ্ডলীকৃত ও ঘনীভূত হয়ে ক্রোমোজোম গঠন করে, বেমতন্তু গঠন শুরু হয়। আর প্রোফেজ দশার শেষে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস বিলুপ্ত হয়ে যায়। এই ঘটনাগুলোর সঙ্গে সঙ্গে প্রোফেজ দশা অবশ্যই শেষ হয়ে যায়। তবে এবার পালা কাহিনীকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, আর তাই আজ কথা বলে নেব ক্যারিওকাইনেসিসের মেটাফেজ দশা সম্পর্কে। মেটাফেজ মাইটোসিস ক্যারিওকাইনেসিসের দ্বিতীয় দশা। বর্তমান সময়ে এর পূর্ববর্তী আরো একটা দশার উপস্থিতি জানা যায়, যাকে বলা হয় প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ অর্থাৎ কিনা মেটাফেজ দশার পূর্ববর্তী দশা। কিন্তু পাঠ্যক্রম অনুসারে মেটাফেজ দশা পড়ার সময় তারই প্রারম্ভিক অবস্থায় আমরা জানব যে এই প্রোমেটাফেজ দশাতে ঠিক কি হয়। তাহলে মেটাফেজের শুরুতে এই প্রোমেটাফেজ সম্পর্কে আলোচনা শুরু করলে আমরা দেখতে পাব যে নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে ঘনীভূত হয়ে যাওয়া দুটি ক্রোম্যাটিড সম্পন্ন ডায়াড ক্রোমোজোমগুলো সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে অবস্থান করে। এরপর ওই ডায়াড ক্রোমোজোমগুলোর সেন্ট্রোমিয়ার অংশের কাইনেটোকোর প্রোটিনের সঙ্গে দুটো বিপরীত মেরুতে উপস্থিত সেন্ট্রোজোম থেকে উৎপন্ন বর্ধনশীল বেমতন্তুগুলো সংযুক্ত হয়। ফলে এই মুহূর্তে এই ক্রোমোজোমগুলোর সেন্ট্রোমিয়ার অংশ দুটো বিপরীত মেরুতে অবস্থিত দুটো সেন্ট্রোজোমের সঙ্গে সঙ্গেই মাধ্যমে জুড়ে থাকে। এরপর দুটো ক্রোম্যাটিড বিশিষ্ট ডায়াড ক্রোমোজোমগুলো ধীরে ধীরে কোষের বিষুব অঞ্চলে সরতে থাকে, আর সবশেষে মেটাফেজ দশায় এই সমস্ত ক্রোমোজোমগুলো কোষের বিষুব অঞ্চলে সজ্জিত হওয়ার ফলে মেটাফেজ প্লেটের গঠন সৃষ্টি হয়, যাদের দুদিকে কিন্তু বেমতন্তু সংযুক্ত থাকে।
এখন এই মেটাফেজ শব্দের মেটা কথার অর্থ সংযুক্ত থাকা, আর আমরা তো জানি যে ফেজ কথার অর্থ হলো দশা, অর্থাৎ মেটাফেজ কোশ বিভাজনে হলো সেই দশা যেখানে ক্রোমোজোমগুলো বেমতন্তুর সঙ্গে দৃঢ়ভাবে সংযুক্ত থাকে। এই সূত্রে আরেকটু সাজিয়ে গুছিয়ে বলাই যায় যে নিউক্লিয়াস বিভাজনের যে দশায় বেম গঠন সম্পূর্ণরূপে শেষ হয় এবং বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলো সজ্জিত হয়ে থাকে, তাকেই বলা হয় মেটাফেজ। এতক্ষণ ধরে তোমরা দেখলে প্রোমেটাফেজ আর মেটাফেজ দশায় কোষের অভ্যন্তরে কি কি ঘটনা ঘটে চলে, কিন্তু এর পরিণতি ঠিক কোন দিকে যাচ্ছে জানা বাকি এখনো অনেক। আর এরকম অনেক না জানা প্রশ্নের উত্তর জানতেই থাকতে হচ্ছে আমার সঙ্গে পরবর্তী ক্লাসগুলোতে।